শুভ শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
দুদিন আগেই চলে গেল বাংলাদেশের সবচেয়ে অহংকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৮তম জন্মদিন।
তো হয়েছেটা কি?
বেশি কিছু হয়নি, তবে একটি অপ্রীতিকর ঘটনা আমার চোখে ধরা পড়েছে, তাই আপনাদের মাঝে শেয়ার করতে এলাম।
আচ্ছা আচ্ছা।
স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই মেয়েটি এসেছিল শেখ হাসিনার জন্য একটু আলগা পিরিত দেখাতে। বুঝলাম তুই শেখ হাসিনার জন্মদিন পালন করবি, তো তোর বাড়িতে কর, রাস্তায় কেন?
আমারও তো সেই একই প্রশ্ন।
শুভ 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 দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
এই নামটা শুনলে আমার মাথার ঠিক মাঝখানে আগুন জ্বলে।
সাকিব ভাই, আমারও মাথায় আগুন জ্বলে, কিন্তু অন্যদিকে শাবানা আবার আবার মনে আগুন জ্বলে।
মনে আগুন জ্বলে, চোখে কেন জ্বলে না?
কথা সেটা না, কথা হচ্ছে
খনি হাসিনার জন্মদিন পালন করতে এসেছিস, রাস্তায় যদি সেনাবাহিনীরা ধরে তোকে এই শাস্তি দিয়ে দিত। জ্বালা জ্বালায়ের বাসে নে বাপু, আওয়ামী লীগের সব নেতা কর্মীরা তো ইন্দুরের গানায় পলাই রইছে, আর তুমি হঠাৎ করে কোয়ান্তে জ্বালাইছো দুটো জুতোর বাড়ি খাওয়ার জন্যে। এইসব থার্ড ক্লাস সেমরিরাই যদি প্রশ্ন করা হয় যে তুমি কেমন বাংলাদেশ চাও, তাহলে কয়ে ফেলাই আবেগের ঠেলাই।
সুন্দর বাংলাদেশ চাই, যেখানে আমি আমার বাচ্চাকে জন্ম দিতে পারবো।
কিন্তু একটা কথা আমার মাথায় কিছুতেই ঢুকছে না, এই মেয়েটা কি সত্যি শেখ হাসিনার জন্মদিন পালন করতে এসেছে, নাকি হালকা করে সাজিয়ে গুছিয়ে শেখ হাসিনার কাটাকে নুনের ছিটা দিতে এসেছে?
শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন।
এই সাহসী কিশোরকে তো নোবেল দেয়া দরকার।
একেবারে মনের কথাটা বলেছেন ভাই।
আমি আজকে রাজু ভাস্কর্যের সামনে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য।
শেখ হাসিনার জন্য কেক কাটতে এসে এই তরুণী চরম নাস্তানুবাদের শিকার হয়। শেখ হাসিনাকে উৎসর্গ করে কেক যখন কেউ খাচ্ছিল না, তখন এই তরুণী চলে যাচ্ছিল। শেষ পর্যন্ত এক কিশোর তরুণীর হাত থেকে কেক ছিনিয়ে নিয়ে তরুণীর মুখেই ছুঁড়ে মারে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে যাবেন।